আচ্ছা, ইমরুল ভাইয়ের ক্ষেত্রে আমি যেটা বলবো যে ওয়ান ডে ফরম্যাট থেকে ইমরুল ভাই যখন বাদ গিয়েছিলেন, ওই সময়টাকে আমি বলবো যে হ্যাঁ, ওইটা তার সঙ্গে একটা ইনজাস্টিস করা হয়েছিল ওয়ান ডে ফরম্যাট। কিন্তু বাদ বাকি দুইটা ফরম্যাট থেকে আমার কাছে মনে হয় না যে ইমরুল কায়েসের সঙ্গে ইনজাস্টিস করা হয়েছে। হ্যাঁ, আরেকটা বিষয় বলবো যে মাঝখানে একটা বিপিএলে খুব সম্ভবত কোভিডের আগের বিপিএলটা বা তারপরে আমার ঠিক মনে নাই, ইমরুল কায়েস রান করেছিলেন, তো তখনও টি টোয়েন্টির পাইপলাইনে তাকে বিবেচনা করা হয় নাই, সেটা একটা ব্যাপার হতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় যে টেস্ট ফরম্যাট নিয়ে অনেকে কথা বলবেন যে ইমরুল কায়েসের সঙ্গে অবিচার করা হয়েছে কিনা, I don't think so. কারণ খুব সম্ভবত ইমরুল কায়েস লাস্ট যতগুলো ইনিংস খেলেছিলেন তার হয়তো বা টেস্ট ফরম্যাটে অনেক দিন কোনো ফিফটিও ছিল না, এবং ডোমেস্টিক ক্রিকেটেও খুব যে বেশি কামব্যাক করার মতো এনসিএলে ইমরুল কায়েস পারফর্ম করেছিলেন ব্যাপারটা কিন্তু সেরকমও না। তবে ওয়ান ডে ফরম্যাটটা একদম এক্স্যাক্টলি আমি বলবো যে ওয়ান ডে ফরম্যাটে ইমরুল কায়েসের সঙ্গে এক ধরনের অবিচার বলবো না, ইনজাস্টিস যাই বলি না কেন করা হয়েছিল। একটু নন প্রফেশনাল অ্যাটিটিউড ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, সেটা আমার কাছে মনে হয়েছে। বা তখন যিনি কোচ ছিলেন স্টিভ রোডসের সময় খুব সম্ভবত ঘটনাটা ঘটেছিল, সিলেক্টররা ছিলেন, কারণ ইমিডিয়েটলি সেঞ্চুরি করে আসার পর immediately Imrul Kayes one day format থেকে বাদ পড়েছিলেন। Saifuddin এর ক্ষেত্রে আমার অবজারভেশনটা খুব ইন্টারেস্টিং। আজকে আমরা আফগানিস্তানে আজমাতুল্লাহ ওমরজাইকে দেখতে পাচ্ছি, যাকে আফগানিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু অ্যাজ অ্যান অলরাউন্ডার তৈরি করেছে। আজমতুল্লাহ ওমরজাইকে আমি খুব কাছ থেকে দেখেছি যখন তিনি রংপুর রাইডার্সে খেলতে এসেছিলেন। আজমতুল্লাহ ওমরজাই ওই মানের ব্যাটসম্যান ছিলেন না, বাট আফগানিস্তান ক্রিকেট বোর্ড তাকে ওইভাবে তৈরি করেছে, অ্যাজ আ ব্যাটসম্যানও তাকে তৈরি করেছে, যে কারণে আজকে আমরা তাকে টপ অর্ডার মিডল অর্ডারও ব্যাটিং করতে দেখি, বেশ ভালো করছেন। Saifuddin কে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমার কাছে মনে হয় না কখনো তাকে অলরাউন্ডার বানানোর জন্য ওইরকম কোনো পরিকল্পনার জায়গাটা ছিল। এর আগে আমার মনে আছে Saifuddin একবার আবেদন করেছিলেন, যেহেতু তার বোলিং করা নিষেধ ছিল, তিনি শুধু ব্যাটসম্যান হিসেবে বিপিএল খেলতে পারবেন কিনা এরকম একটা অনুমতি তিনি চেয়েছিলেন। তখনকার ক্রিকেট বোর্ড সেটা অ্যালাউ করে নাই। আমার খুব তখন মনে পড়েছিল শেন ওয়াটসন যখন তার বোলিং করা নিষিদ্ধ হয়েছিল, শেন ওয়াটসনের ক্যারিয়ারটা কিন্তু পুনরুজ্জীবিত হয়েছিল অ্যাজ আ ব্যাটসম্যান হিসেবে, অ্যাজ অ্যান ওপেনিং ব্যাটার হিসেবে শেন ওয়াটসনকে অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড প্রমোট করেছিল। এটা কিন্তু আমরা Saifuddin কে ওই সময়টা করতে পারতাম যখন তার ফিজিও কর্তৃক কিংবা বিসিবির মেডিকেল টিম কর্তৃক বোলিং করাটা নিষিদ্ধ ছিল, তো ব্যাটিং করার জন্য তিনি ফিট ছিলেন। Why not Saifuddin এর ব্যাটিংটাকে আমরা তখন প্রমোট করে করলাম না? এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে Saifuddin কে অ্যাজ অ্যান অলরাউন্ডার তৈরি করার জন্য যে সমস্ত ফ্যাসিলিটিস বা তাকে যেভাবে প্রমোট করা উচিত ছিল আমরা সেটাকে করতে পারি নাই। লাস্ট Saifuddin বিপিএলে ভালো করার পর জিম্বাবুয়ের সঙ্গে Saifuddin কে নেওয়া হয়েছিল, ওই জায়গাটায় আমি বলবো যে Saifuddin বিপিএলে যে কারণে সবার নজরে এসেছিলেন যে তিনি ফ্রিকুয়েন্টলি ইয়র্কার করতে পারেন, এবং মনে আছে আমার ফাইনাল ম্যাচ বা তার আগে কোনো একটা ম্যাচে লাস্টের দিকে এসে মনে হয় বারোটার বা তেরোটা ইয়র্কার তিনি করেছিলেন এবং বেশ ভালো বোলিং করছিলেন। ন্যাশনাল টিমে আসার পর ন্যাশনাল টিমের অনেকেরই একটা অবজারভেশনের জায়গা হয়তো বা ছিল যে Saifuddin কোনো একটা কারণে হয়তো বা ইয়র্কার ট্রাই করছেন না বা ইয়র্কার ট্রাই করেন না, সেটা তার ইনজুরির কোনো কারণ হতে পারে কিংবা যে কোনো ব্যাপার হতে পারে, হয়তো বা ইয়র্কার ট্রাই করতে গেলে টান খেয়ে যাবেন বা এরকম। আমি এরকম অনেক কথা শুনেছিলাম ক্রিকেট পাড়ায়, আমি এরকম অনেক কথা শুনেছিলাম যে ইয়র্কার ট্রাই করতে গেলে Saifuddin হয়তো বা টান খেতে পারেন, যে কারণে ইয়র্কার করছেন না, এরকম অনেক কথা ক্রিকেট পাড়ায়। যদি এগুলো যদি রিজন হয়ে থাকে দেন হয়তো বা ইট ওয়াজ ওকে তাকে ওয়ার্ল্ড কাপের টিমে না নেওয়াটা বা ওয়ার্ল্ড কাপের টিম থেকে বাদ দেওয়াটা। কিন্তু আমি সামগ্রিক প্রক্রিয়ার কথা বলছি যে সামগ্রিকভাবে আফগানিস্তান আজমাতুল্লাহ ওমরজাইকে অ্যাজ অ্যান অলরাউন্ডার প্রমোট করার জন্য যা যা করেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কখনোই Saifuddin কে অ্যাজ অ্যান অলরাউন্ডার প্রমোট করার জন্য সেই কাজ করে নাই। যদি সেই কাজটা করতো তাহলে হয়তো আমি দেখতাম যে ডোমেস্টিক ক্রিকেটে অন্তত Saifuddin ব্যাটিং অর্ডারে প্রমোশন পেতেন বা ব্যাটিং অর্ডারে তাকে উপরের দিকে ব্যাট করানো হতো। ব্যাট অ্যাজ আ ব্যাটসম্যান কিন্তু Saifuddin কখনোই খারাপ করেন নাই, আমি কখনো দেখি নাই অ্যাজ আ ব্যাটসম্যান Saifuddin খারাপ করেছেন। আমার কাছে উল্টো মনে হয়েছে তার ব্যাটিংটাকে খুবই আন্ডার রেট করা হয়েছে বাংলাদেশ ক্রিকেটে, এবং যেভাবে একজন ব্যাটসম্যানকে প্রমোট করা উচিত বা একটা অলরাউন্ডারকে, রেয়ার তো বাংলাদেশে তো এরকম নাই, পেস বোলিং অলরাউন্ডার বাংলাদেশে নাই। সো এই প্লেয়ারটার প্রতি আমাদের একটা এক্সট্রা টেক কেয়ার করা উচিত ছিল, যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড করে নাই।